সাইয়েদনা ইয়াহইয়া আলাইহিস সালাম তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেননি, ওনাকে শিরোচ্ছেদ করা হয়েছিল। এবং আমরা জানি যে বনি ইসরায়েলের লোকদের স্বভাব ছিল তারা নবীদের বিরোধিতা করত, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত এবং তারা অন্যায়ভাবে তাদের নিজেদের নবীদেরকে হত্যা করত, যেটা কালামুল্লাহ মাজিদে অনেকগুলো আয়াত আল্লাহ তাআলা বলেছেন। যেমন সূরা বাকারাতে আল্লাহ বলেছেন, আফা কুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম, তাদের কাছে যখনই কোনো নবী এমন নিয়ম নিয়ে আসতো যেটা তাদের ভাল লাগতো না, ইস্তাকবারতুম, তখন তারা কি করত? অহংকার প্রদর্শন করত। বা ফারিকাম কাযযাবাতুম, তারা কেউ কেউ নবীদের বিরোধিতা করত, তাদের মিথ্যা প্রতিপন্ন করত। ও ফারিকাম তাকতুলুন, আর তারা কেউ কেউ তাদের নবীদেরকে হত্যা করত, নিজেরা নিজেদের নবীদেরকে হত্যা করত। সূরা বাকারার একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফালিমা তাকতুলুনা আনবিয়া আল্লাহি মিন ক্বাবলু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বানি ইসরায়েলকে উদ্দেশ্য করে বলছেন যে হে বানি ইসরায়েল, তোমরা যদি বিশ্বাসী হয়ে থাকো তাহলে কেন তোমরা তোমাদের নবীদেরকে হত্যা করেছো? তাহলে এই দুটি আয়াত থেকে আমরা বুঝলাম যে বানি ইসরায়েলের একটা বদ স্বভাব ছিল, তারা নিজেরা তাদের নিজেদের নবীদেরকে হত্যা করত। সাইয়েদনা ইয়াহইয়া আলাইহিস সালামের শিরোচ্ছেদ বা হত্যাকাণ্ডের ঘটনাটি এমন ছিল, ওই সময় একজন অত্যাচারী বাদশা ছিল যাকে হিরুডুস বা হিরুড বলা হয়, হিরুড অ্যান্টিপাস, যার উল্লেখ আমরা সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালামের পর্বেও শুনেছি। এই বাদশা কোনো কোনো বর্ণনায় এসেছে যে তার আপন ভাগ্নিকে পছন্দ করে বিয়ের সিদ্ধান্ত নিল। কোনো কোনো বর্ণনায় বা ঐতিহাসিকদের বর্ণনা মতে এসেছে যে তিনি তার আপন ভাতিজিকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু তাওরাত অনুযায়ী এই বিয়েগুলো অবৈধ ছিল। কেউ কেউ তার বিরোধিতা করলো, কিন্তু তার ভয়ে কেউ আওয়াজ করতে পারল না। কিন্তু আল্লাহর নবী ইয়াহইয়া আলাইহিস সালামের কথা আমরা শুনেছি যে তিনি মানুষের দুঃখ দুর্দশা দূর করতে চাইতেন, তিনি নেতা ছিলেন, তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি ছিল, তিনি গণমানুষের সাথে তার একটা অ্যাটাচমেন্ট ছিল। ফলে তিনি যখন এটা শুনতে পেলেন এবং আল্লাহ তাআলা তাকে তাওরাতের বাণী প্রচার করতে বলেছেন, তিনি এটার বিরোধিতা করলেন এবং তার বিরোধিতার সাথে সুর মিলিয়ে এলাকার লোকজন রাজার বিরোধিতা শুরু করলো। এবং সে কারণেই তৎকালীন রাজা আল্লাহ নবী ইয়াহইয়া আলাইহিস সালামকে বন্দী করেছিলেন এবং জোরপূর্বক তিনি তার ভাগ্নি অথবা কোনো বর্ণনা মতে ভাতিজিকে বিয়ে করেছিলেন। এবং সেই ভাগ্নি কোনো একটা অনুষ্ঠানে সে রাজার কাছে দাবি করেছিল যে তুমি যদি আমাকে খুশি করতে চাও তাহলে এই ইয়াহিয়ার শিরোচ্ছেদ করে তার মাথাটাকে আমাকে উপহার দাও। এবং এই পাষণ্ড বাদশাহ এই কাজটিই করেছিল। সে নির্মমভাবে আল্লাহর নবী ইয়াহইয়া আলাইহিস সালামকে প্রথমে কারারুদ্ধ করেছিল এবং কারাগারে আল্লাহর নবী ইয়াহইয়া আলাইহিস সালামকে সে হত্যা করেছিল। শিরোচ্ছেদ করে আল্লাহর পয়গাম্বর ইয়াহইয়া আলাইহিস সালামের খণ্ডিত মাথা সে তার স্ত্রীকে উপহার দিয়েছিল। সম্মানিত সুধী, এভাবেই আল্লাহর নবী ইয়াহইয়া আলাইহিস সালাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এবং তিনি ছিলেন বনি ইসরাইলদের কাছে প্রেরিত সর্বশেষ নিহত নবী। এরপরে আর কোনো নবীকে আল্লাহ তাআলা বনি ইসরাইলের কাছে পাঠাননি যে নিহত হয়েছে। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা আল্লাহ নবী ইয়াহইয়া আলাইহিস সালামের জীবনী থেকে কিছু লাইফ লেসন বের করবার চেষ্টা করব। আমরা প্রথমে যে শিক্ষাটা আল্লাহ নবী ইয়াহইয়া আলাইহিস সালামের জীবনী থেকে পাই, সেটা হচ্ছে বিশ্বাসীরা হেলায় ফেলায় কোনো কিছু করে না। বিশ্বাসীরা যেটাই করবে সেটাকে খুব দায়িত্বশীলতার সাথে করবে, খুব মনোযোগ দিয়ে করবে এবং যত্নের সাথে করবে, উইথ প্রফেশনালিজম। যেটা আমরা আল্লাহ তাআলার এই আয়াত থেকে বুঝতে পারি যে তিনি ইয়াহইয়া আলাইহিস সালামকে অর্ডার করেছেন যে ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, মানে হে ইয়াহইয়া তুমি তাওরাতকে মজবুতভাবে আঁকড়ে ধরো, তাওরাতের শিক্ষাকে খুব দৃঢ়ভাবে তুমি নিজের মধ্যে ধারণ করো। তিনি সিম্পলি বলতে পারতেন যে হে ইয়াহইয়া তুমি তাওরাত পড়ো, তিনি বলতে পারতেন যে তুমি তাওরাত শেখো, কিন্তু আল্লাহ তাআলার এক্সপ্রেশনটা এরকম ছিল না। তিনি বলেছেন খুযিল কিতাবা বিকুওয়া, হে ইয়াহইয়া তুমি খুব সুদৃঢ়ভাবে, উইথ ফুল অফ ইন্টেনশনস, তোমার যত এনার্জি আছে, ইন্টেনশন আছে, তোমার মেধা মনন সবকিছু জুড়ে তুমি তাওরাতকে ধারণ করো এবং সেটাকে শিখো। তো এটা থেকে আমরা বুঝলাম আমরা যে যেটা করি, whatever we do we should excel in in our field. আমরা যেটাই করি না কেন আমরা যেন আমাদের কাজগুলোকে খুবই যত্নের সাথে করি, আমরা যেন খুব মনোযোগ দিয়ে করি, আমরা যেন আমাদের কাজগুলোকে ভালোবেসে করি, তাহলে আমরা আমাদের সে কাজে সাকসেসফুল হতে পারবো। এবং যেটা আমরা সাইয়েদনা ইয়াহইয়া আলাইহিস সালামের জীবনী থেকে কিন্তু আমরা পাই, আল্লাহ তাআলা সেটাই বলেছেন যে খুব দৃঢ়তার সাথে তুমি তাওরাতকে ধারণ করো। দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে বিরুল ওয়ালিদাইন, অর্থাৎ মাতা পিতার প্রতি সদাচরণ। আল্লাহ তাআলা ইয়াহইয়া আলাইহিস সালামের যতগুলো গুণের কথা বলেছেন, একটা স্পেশাল গুণ কিন্তু তিনি বলেছেন ওয়া বাররাম বি ওয়ালিদাই, যে তিনি তার মাতা পিতার প্রতি অনুগত ছিলেন, সদাচরণ করেছেন, মা বাবার খেদমত করেছেন, তাদের সাথে ভালো আচরণ করেছেন। সো এই শিক্ষাটা কিন্তু আমরা পাই যে আমরা যদি আল্লাহর সন্তুষ্টি চাই, আমরা যেন আমাদের মা বাবার সাথে সুসম্পর্ক রাখি, কারণ মা বাবার সন্তুষ্টি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, আর মা বাবার অসন্তুষ্টি কিন্তু হচ্ছে আল্লাহ তাআলার অসন্তুষ্টি। এবং আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলার স্পেশাল ভার্ডিক্ট, স্পেশাল ফয়সালা হচ্ছে যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মাতা পিতার, তোমাদের প্যারেন্টসদের প্রতি ইহসান করবে, সদাচরণ করবে, ভালো আচরণ করবে, তাদের অনুগত থাকবে। সো আমরা যেন আমাদের মাতা পিতার প্রতি অনুগত থাকি, তাদের বাধ্য যেন থাকি। এবং সব শেষে যে শিক্ষাটা আমরা সৈয়দনা ইয়াহইয়া আলাইহিস সালামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে আমাদের সত্য প্রকাশে আপোষহীন হতে হবে, যেটা আমরা ইয়াহইয়া আলাইহিস সালামের জীবনে দেখেছি যে তার সময়কালীন রাজা যখন তার ভাগ্নিকে বিয়ে করতে চেয়েছে, এবং এটা তাওরাতের বিধানের লঙ্ঘন ছিল, তাওরাতের বিধান অনুযায়ী কোনো ব্যক্তি তার আপন ভাগ্নিকে, ভাতিজিকে বিয়ে করতে পারবে না। তিনি যদি তখন ইয়াহইয়া আলাইহিস সালাম যদি চুপ থাকতেন তাহলে কিন্তু তিনি বেঁচে যেতেন, কিন্তু তিনি কিন্তু সত্য প্রকাশে কোনো ধরনের আপোষ করেননি, বরং সত্যকে তিনি প্রকাশ করেছেন এবং এই সত্যের মশালকে তিনি সমুন্নত রাখতে যেয়ে তিনি শিরোচ্ছেদের সম্মুখীন হয়েছেন। সো আমরা যারা নবীদের অনুসারী, আমাদেরও আচরণ এমনটাই হতে হবে, আমরা যেন সত্য প্রকাশে কোনো ধরনের আপোষে না যাই, আমরা যেন সবসময় সত্য প্রকাশে, সত্য গ্রহণ এবং সত্য প্রচারে আপোষহীন ভূমিকা পালন করতে পারি। ইদ্রিস আলাইহিসসালাম পবিত্র কালামুল্লাহ মাজিদে বর্ণিত পঁচিশ জন নবীর মধ্য থেকে ইদ্রিস আলাইহিসসালাম অন্যতম একজন নবী। পবিত্র কালামুল্লাহ মাজিদে খুব প্রেসাইজলি কেবলমাত্র দুইটি সূরার দুইটি আয়াতে আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিসসালামের ব্যাপারে উল্লেখ করেছেন। যেমন সূরাত মারিয়ামে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়াযকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা। অর্থাৎ হে নবী, আপনি কালামুল্লাহ মাজিদে কোরআনের ভেতর ইদ্রিসের কথা উল্লেখ করুন, নিশ্চয়ই তিনি ছিলেন সত্যবাদী একজন নবী এবং আমি তার সম্মানকে, মর্যাদাকে অনেক বেশি সুউচ্চ করেছি, আমি তাকে উচ্চ মর্যাদা দান করেছি। মারিয়ামের এই আয়াতটি ছাড়া সূরাতুল আম্বিয়ার আরও একটি আয়াতে আল্লাহ তাআলা সাইয়েদনা ইদ্রিস আলাইহিস সালামের কথা উল্লেখ করেছেন। সে আয়াতে কেবলমাত্র ওনার নামটি উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন, অন্যান্য নবীদের সাথে মিলিয়ে তিনি এরশাদ করছেন, ওয়া ইসমাঈল ওয়া ইদ্রিস ওয়া যাল কিফল কুল্লুম মিনাস সাবিরিন ওয়া আদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন। অর্থাৎ ইসমাঈল, ইদ্রিস এবং যুল কিফল তারা প্রত্যেকেই ছিলেন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত। তাদের প্রত্যেককে আমি আমার বিশেষ রহমত দিয়ে বেষ্টন করেছি এবং তারা ছিলেন সৎকর্ম পরায়ণশীলদের অন্তর্ভুক্ত ব্যক্তি। কালামুল্লাহ মাজিদের সূরাতু মারিয়াম এবং সূরাতু আম্বিয়ার এ দুটি আয়াত ছাড়া আর কোথাও সাইয়েদনা ইদ্রিস আলাইহিস সালামের ব্যাপারে উল্লেখ করা হয়নি। সুনানে নাসাইতে একটি সহিহ হাদিসেও আমরা ইদ্রিস আলাইহিস সালামের ব্যাপারে উল্লেখ দেখতে পাই, যেক্ষেত্রে উল্লেখ হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, আমরা জানি মেরাজ রজনীতে সাতটি আকাশে সাতটি স্তরে তিনি সাতজন নবীর সাথে সাক্ষাৎ করেছিলেন। সেখানে তিনি চতুর্থ আসমানে সাইয়েদনা ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছিলেন। হাদিসের ভাষ্যটি ছিল এমন, সুম্মা আতাইনা সামা আর রাবিআ, এক দুই তিন করে আমি জিবরিল আলাইহিস সালামের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি চতুর্থ আসমানে এলাম। ফামিসলু যালিক, এর আগের আসমানগুলোতে যেভাবে জিজ্ঞেস করা হয়েছিল জিব্রাইলকে, তুমি কে, তোমার সাথে কে, তোমাদেরকে কি আসার পারমিশন দেয়া হয়েছে, এভাবে যত ফর্মালিটিজ আছে এগুলো সারা হয়েছে। তো আতাইতু আলা ইদ্রিস আলাইহিস সালাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তখন হঠাৎ করে আমি ইদ্রিস আলাইহিস সালামের কাছে আসলাম। ফাসাল্লাম তো আলাই, ওনাকে দেখেই আমি ওনাকে সালাম দিলাম। ফাকালা মারহাবান বিকা মিন আখিন ওয়া নাবিক, আমাকে দেখে সাইয়েদনা ইদ্রিস আলাইহিস সালাম বললেন স্বাগতম হে আমার ভাই, হে প্রিয় নবী, স্বাগতম হে ভাই এবং হে নবী বলে তিনি আমাকে welcome বা সুস্বাগতম জানিয়েছেন। তাহলে কোরআনের দুটি আয়াত এবং সুনানে নাসাইর এই সহি বর্ণনাটি ছাড়া বেসিকলি ইদ্রিস আলাইহিস সালামের ব্যাপারে সহি বর্ণনা তেমন একটা পাওয়া যায় না। বেশিরভাগ বর্ণনাগুলোই হচ্ছে দঈফ বা দুর্বল চেইনের কিংবা ইসরায়েলি বর্ণনা, যেটাকে আমরা জিউস বা খ্রিস্টান ট্রেডিশন বলে আখ্যায়িত করে থাকি।
আল বিদায়া ওয়ান নিহায়ার গ্রন্থকার ইবনু কাসির আলাইহি রহমা উনি বিদায়া নিহায়াতে উল্লেখ করেছেন যে কানা আউয়ালু বানি আদম উতিয়া নবুওয়াতা বাদা আদম ওয়া শীস, অর্থাৎ আদম আলাইহিস সালাম এবং ওনার সন্তান শীস আলাইহিস সালামের পরে সর্বপ্রথম যে ব্যক্তিকে নবুয়ত দেয়া হয় তিনি হচ্ছেন ইদ্রিস আলাইহিস সালাম। এবং নূহ আলাইহিস সালাম উনি কি ইদ্রিস আলাইহিস সালামের আগে পৃথিবীতে নবী হয়ে এসেছেন, নাকি ইদ্রিস আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের আগে পৃথিবীতে এসেছেন, এ নিয়ে গবেষকদের মধ্যে মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলেন যে নূহ আলাইহিস সালাম এসেছেন ইদ্রিস আলাইহিস সালামের পরে, কেউ কেউ বলেছেন নূহ আলাইহিস সালাম এসেছেন ইদ্রিস আলাইহিস সালামের আগে। অনেকে বলে থাকেন যে ইদ্রিস নামটি এসেছে মূলত আদ-দিরাসা থেকে, কারণ আরবিতে দারাসা ইয়াদরুসু মানে হচ্ছে টু স্টাডি, পড়া, অধ্যয়ন করা। ইদ্রিস আলাইহিস সালাম উনি খুব বেশি পড়াশোনা করতেন। ওনার আগের নবী শীস আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালামের উপর যে সহিফাগুলো আল্লাহ তাআলা নাজিল করেছিলেন, এই সহিফাগুলো উনি খুব বেশি স্টাডি করতেন, খুব পড়তেন, খুব অধ্যয়ন করতেন। এজন্য ওনাকে ইদ্রিস নামে নামকরণ করা হয়েছে।